তোমাদের কিছুদিন পরেই টেস্ট পরীক্ষা, এখন নিশ্চয়ই তোমাদের মাথা ঘুরঘুর করতেছে, ভাইয়া অনেক পড়াশোনা এখনও বাকি, আমি কি নতুন পড়া পড়বো নাকি পুরাতন পড়া রিভাইজ করবো? এইদিকে প্রি টেস্ট পরীক্ষাটাও তেমন একটা ভালো হয়নি এবং আমি সামনে টেস্ট পরীক্ষায় কিভাবে কি করব আমার মাথা কোনো কিছুই কাজ করতেছে না। তোমার যদি অবস্থাটা এরকম হয় জাস্ট একটু মনোযোগ দিয়ে শোনো, তোমার সামনের টেস্ট পরীক্ষার আগে প্ল্যানগুলো কীরকম হওয়া উচিত বা কীভাবে পড়াশোনা করা উচিত পুরোটা শেয়ার করবো তোমাদের সাথে। প্রথমে তুমি কোন ধরনের স্টুডেন্টের ক্যাটাগরির মধ্যে পড়তেছো এটা তোমাকে আগে খুঁজে বের করতে হবে যে কীরকম ভাইয়া এটা। দেখো ভালো মানে কি, তোমার যদি সিলেবাস এরকম হয় যে আমার এসএসসি পরীক্ষার জন্য যে সিলেবাসটা রয়েছে বা টেস্ট পরীক্ষার জন্য যে সিলেবাসটা রয়েছে সেটার মধ্যে নব্বই পার্সেন্ট আসলে শেষ হয়ে গিয়েছে। ভালো মানে কি, তুমি ধরো আশি পার্সেন্ট তুমি তোমার সিলেবাসটা শেষ করতে পেরেছ। মাঝারি মানে কি, তুমি তোমার সিলেবাসে সত্তর পার্সেন্ট পড়াশোনা শেষ করতে পেরেছ। খারাপ মানে কি, তুমি তোমার সিলেবাসে পঞ্চাশ থেকে মানে অর্ধেক যতদূর রয়েছে, মানে খুবই ভয়াবহ অবস্থা যে তুমি যতটুকু রয়েছে পঞ্চাশ থেকে অর্ধেক শেষ করতে পেরেছো মাত্র, তার মানে তোমার অবস্থাটা আসলেই খারাপ। দশটা অধ্যায়ের মধ্যে পাঁচটা শেষ হয়েছে, পাঁচটা বাকি। আবার এমনটা হতে পারে যে ভাইয়া সবগুলো মিলে আমার সব ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ সবগুলোরই আসলে মনে হচ্ছে কিছুটা পড়েছি কিছুটা পড়িনি, অর্ধেক পড়া হয়েছে অর্ধেক পড়া হয়নি, তারা খারাপ। আর একটা হচ্ছে জঘন্য রকমের খারাপ, একেবারে খারাপ মানে তোমার অর্ধেক পড়াও কমপ্লিট হয়নি, পঞ্চাশ পার্সেন্টের নিচে আসলে যাদের অবস্থা। তো তোমাকে তোমার অবস্থানটা বুঝে প্রিপারেশন নিতে হবে অথবা প্রস্তুতিটা নিতে হবে। তো তোমার অবস্থা যদি অনেক ভালো হয় তাহলে কিভাবে পড়াশোনা করা উচিত, বা শুধু অনেক ভালো বা শুধু ভালো বা মাঝারি ভালো অথবা খারাপ হলে অথবা একেবারে খারাপ হলে। শুনো আমি তোমাদেরকে বলি, তোমাদের অবস্থা যেরকমই হোক না কেন একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে ভাইয়া তোমার সিলেবাস যদি নব্বই পার্সেন্ট শেষ হয় অথবা আশি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট বা যে কোনো রকম, প্রথমে তুমি যেটা করবা সেটা হচ্ছে বুক ফোকাসড পড়াশোনা করবা। প্রথমে যারা পড়াশোনা একদম অবস্থা খারাপ, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট পড়াশোনা হয়েছে বা তিরিশ পার্সেন্ট হয়েছে, খুবই খারাপ, তারা বোর্ড বইয়ের অধ্যায়গুলো, নতুন অধ্যায়গুলো তাড়াতাড়ি আসলে শুরু করো, কারণ সময় নাই তো আর। সো তুমি দেখো কতগুলো, এমন করিও না যে ধরো তোমার অধ্যায় বাকি রয়েছে, তোমার অবস্থা খুবই খারাপ, তোমার অধ্যায় রয়েছে সবগুলো মিলে বিশটা অধ্যায়, তোমার শেষ হয়েছে মাত্র পাঁচটা। তুমি এখন যেটা করবা সেটা হচ্ছে নতুন করে বাকি পাঁচটা অধ্যায় পড়ার চেষ্টা করবে, পড়াশোনাতে সময় বেশি দাও, বইয়ে ফোকাস বেশি করো। সো এইটা করতে হবে। যার নব্বই পার্সেন্ট আসলে পড়াশোনা শেষ হয়েছে এবং যার চল্লিশ পার্সেন্ট পড়া শেষ হয়েছে, দুইজনের কিন্তু পড়াশোনার সময়ের ব্যবধানটা বেশ চোখে পড়ার মতো হবে। কারণ তোমার যদি অবস্থা হয় চল্লিশ পার্সেন্ট হয়, পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট, তুমি পড়াশোনাতে বেশি ফোকাস করো, বেশি সময় দাও। এখন ধরো তুমি অনেক সময় দিচ্ছ বাট পড়াশোনায় মনোযোগ দিচ্ছ না, তাহলে কিন্তু তোমার সিলেবাস আগানো সম্ভব না, কারণ আগের পড়াগুলো ভুলে যাবা। সো দুই নম্বরে যেটা করতে হবে, সেট গোল, তোমার গোলটা সেট করতে হবে। হয়তোবা তুমি এখন তোমার অবস্থাটা খুবই ভালো, তুমি এখন এই জায়গায় আসো, হতে পারে তোমার অবস্থা মোটামুটি ভালো, তুমি এই জায়গায় আসো, হতে পারে তোমার অবস্থা হ্যাঁ ঠিক আছে চলে ভাইয়া, তাহলে এই জায়গায়, আর একেবারেই খারাপ তার মানে তুমি এই জায়গায়। হয়তোবা যে এই জায়গায় আছে সে যত পড়াশোনা করলে সে এই জায়গাতে যেতে পারবে, তার থেকে তোমাকে কয়েক গুণ বেশি পড়াশোনা করে এই জায়গায় যেতে হবে। আমি জানি তোমাকে একেবারে এই শূন্য থেকে এখানে ঝাঁপ দিয়ে আসতে হবে না, তুমি গোল সেট করো যে ভাইয়া আমার দশটা অধ্যায়ের মধ্যে তিনটা অধ্যায় হয়েছে, আমি বাকি তিনটা করে আপাতত এই পর্যন্ত যেতে চাই। কারণ তুমি এসএসসি পরীক্ষাটা যখন হচ্ছে তোমার সামনে চলে আসবে, তার আগে তুমি একটা ছোট্ট কিন্তু ভিডিও মানে হচ্ছে বন্ধ পাবা দুই থেকে তিন মাসের, তখন না হয় আরেকটা টার্গেট সেট করে তুমি একেবারেই উপরে যেতে পারবা। বাট তুমি যদি মনে করো যে তুমি নিচে আসো, একদম ঝাঁপ দিয়ে উপরে চলে যাবা, তাহলে হবে না। আরেকটা জিনিস, হাই হুতাশ করা যাবে না, তার তো সব হয়ে গিয়েছে, সে তো অনেক ভালো পারতেছে, সো তার সাথে নিজেকে তুলনা করো না, তাহলে যেটা হবে সেটা হচ্ছে শুধু হতাশা করেই সময় চলে যাবে। আসলে গোল সেট করো, আমার দশটা অধ্যায় বাকি, আমি পাঁচটা অধ্যায় পড়বো, আগের পাঁচটা যেগুলো পড়া হয়েছে সেইগুলো রিভাইজ করবো, এভাবে করো। হ্যাঁ, তুমি একেবারেই এখন যে এখন নব্বই পার্সেন্ট পড়াশোনা শেষ করেছে, অবস্থা যার ভালো, সে ইজিলি এখানে যেতে পারবে। তার জায়গায় যেতে গেলে তোমাকে আরও পরিশ্রম করতে হবে, পরিশ্রমের মাত্রাটা বাড়াতে হবে। যার অবস্থা সত্তর পার্সেন্ট যে এখানে আছে, আরেকটু বেশি পরিশ্রম করে এখানে যাওয়ার চেষ্টা করো। একেবারে এখানে যেতে গেলে কিন্তু তোমার বিপদ হয়ে যেতে পারে, কারণ তোমার সব পড়ায় আউলায় যেতে পারে, আসলে সব পড়াশুনো কেমন কেমন অবস্থা হয়ে যেতে পারে। তাই তোমার গোল সেট করাটা ম্যান্ডেটরি আসলে। তারপরে রেগুলার এক্সাম, তুমি আগের যে পড়াগুলো পড়েছো সেইগুলো ডেইলি কমপক্ষে এক ঘন্টা করে হলেও পরীক্ষা দাও, নয়তোবা আগের পড়াশোনাগুলো মনে রাখা সম্ভব না ভাইয়া। সুতরাং ডেইলি এক্সাম দেওয়াটা ম্যান্ডেটরি, অবশ্যই পরীক্ষা দিবা। হতে পারে এমসিকিউ পরীক্ষা দিবা, বইয়ের শেষের এমসিকিউগুলো খুলে না দেখে না দেখে পরীক্ষা দিবা। হাতের লেখার স্পিড বাড়ানোর জন্য প্রতিদিন একটা করে ফিজিক্সের সিকিউ পরীক্ষা দিলা, এমসিকিউ পরীক্ষা দিলা, কেমিস্ট্রির এমসিকিউ পরীক্ষা দিলা। এভাবে বিগত যেই চ্যাপ্টারগুলো শেষ হয়ে গিয়েছে সেগুলোর উপরে পরীক্ষা দাও, নয়তোবা নতুন চ্যাপ্টার পড়তে গেলে দেখবা পুরাতন পড়া সব ভুলে গিয়েছ। তার পরবর্তীতে সেলফ প্র্যাকটিস, এইগুলোর বাইরে একটা সময় রাখবা, যেই সময়টাতে আসলে তুমি যেটা করবা সেটা হচ্ছে পরীক্ষার বাইরেও তুমি যেই কাজটা করবা, আগের দিনের পড়াশোনাগুলো রিভাইজ করবা। দিনের একটা ঘন্টা সময় রাখবা পরীক্ষার জন্য, আরেক ঘন্টা সময় রাখবা তুমি নিজে থেকে আগের পড়াগুলো প্র্যাকটিস করার জন্য, যে কারণ আগের পড়া যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু ভুলে যাবা। এবং শেষ সময় আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে ভাইয়া আমি কত ঘন্টা পড়াশোনা করবো। ওই যে বললাম তোমার অবস্থাটা কোথায় এটা বুঝতে হবে, তোমার অবস্থাটা কোথায়, একেবারে খারাপ, খারাপ, মাঝারি, ভালো নাকি অনেক ভালো। অনেক ভালো হলে ডেইলি চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়ো, এনাফ আসলে, মোর দেন এনাফ। ভালো হলে পাঁচ ঘন্টা পড়ো, মাঝারি হলে ছয় ঘন্টা পড়ো, খারাপ হলে সাত ঘন্টা পড়ো, একেবারে খারাপ হলে আট ঘন্টা পড়ো। আসলে জানি এটা টাফ, যেহেতু তুমি এতদিন পড়াশোনা করোনি, সুতরাং পড়াশোনা করতে হবে, নয়তো বা আসলে তোমার অবস্থা খারাপ থেকে দু মানে জঘন্য রকমের খারাপ, যেটা এখনও একদম নিচে তলানিতে পড়ে আসো। সুতরাং নিজের অবস্থা বুঝে কত ঘন্টা পড়াশোনা করবা সেই সময়টা বের করো। এখন এটা বের করতে কয়েকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে যে ধরো তোমার টেস্ট পরীক্ষায় তুমি একশোতে সবগুলোতে সত্তর পাইলা, টেস্ট পরীক্ষার রেজাল্ট ভালো মানেই তুমি এসএসসিতে ভালো এটা কিন্তু মনে করা যাবে না, অথবা খারাপ হলেই যে তুমি খারাপ এমনটা মনে করা যাবে না। জাস্ট টেস্ট পরীক্ষাটা একটা পরীক্ষা হিসেবে নাও, জাস্ট টার্গেট সেট করো, আমি এতটুকু শেষ করবো বাট ভালো করে শেষ করবো, তাহলেই আসলে ভালো কিছু করা সম্ভব। যদি তুমি আবার মনে করো কিছু স্টুডেন্ট যাদের অবস্থা এখন অনেক ভালো, টেস্ট পরীক্ষা কোপাই দিছি, খুব ভালো করেছি, বাট এসএসসি পরীক্ষা খারাপ করতে পারো, এই জিনিসটা একটু মনে রাখো। সুতরাং টেস্ট পরীক্ষাটাকে মেইন পরীক্ষা হিসেবে না ধরে এসএসসি পরীক্ষাটাকে ধরো, বাট টেস্ট পরীক্ষা একটা গোল সেট করো, নয়তো এখন মনে হবে থাক ভাই তো বলছে যে টেস্ট পরীক্ষাটা মেইন না, সো আমি এখনো ঘুমাই না, এরকমটা করলে সামনে বিপদ আছে, ভয়াবহ বিপদ আছে। কারণ তোমার উচিত টেস্ট পরীক্ষার মধ্যে সব কিছু শেষ করে টেস্ট থেকে এসএসসি পর্যন্ত সব পড়া বারবার রিভাইজ করা, তাহলেই তুমি কিন্তু অনেক ভালো করতে পারো। তার পরবর্তীতে অন্য দিনের সাথে অন্যের সাথে তুলনা না করে নিজেকে ম্যাক্সিমাম পোটেনশিয়াল করার মিট করার জন্য পরিশ্রম করো। অর্থাৎ ওই যে বললাম, অন্যের সাথে তুলনা করো না, অন্য পাঁচ ঘন্টা পড়তেছে, আমি ছয় ঘন্টা পড়তেছি, আমি তো ভালো করতে পারতেছি না, হয়তো সে আগে থেকে পড়ে আসতেছে অথবা তার মেধাটা একটু ভালো, অন্যের সাথে নিজেকে কখনো তুলনা করো না। এই স্টেজে এসে নিজের সাথে নিজেকে তুলনা করো ভালো কিছু করার জন্য ইনশাআল্লাহ, কেমন? সো নিজের অবস্থার তুলনা করো, তুমি একটা চ্যাপ্টার পড়েছো, পরের দিন আরেকটা চ্যাপ্টার পড়েছো, পরের দিন আরেকটা চ্যাপ্টার পড়েছো, এরকম করে তোমার দশটার মধ্যে আটটা চ্যাপ্টার শেষ হয়েছে। এখন ভাবতেছো ভাইয়া আমার এই কয়েকদিনের মধ্যে তো আরেকটা বন্ধু সবগুলো অধ্যায় শেষ করে তিনবার রিভাইজ করে ফেলেছে। এভাবে আসলে নিজের মনটাকে ছোট কইরো না, তাহলে রেজাল্ট ভালো করা কিন্তু কষ্টকর হয়ে যাবে। সো নিজের সাথে নিজেকেই তুলনা করো, নিজের সাথে নিজেকেই ফাইট করো। অসৎ সঙ্গ ত্যাগ করবে এসএসসি লাইফের যে কোনো পর্যায়ে। একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে এই পর্যায়ে এসে যদি তোমার খারাপ বন্ধু থাকে, বন্ধুরা তোমাকে মোটিভেট করবে, কোনো সমস্যা নেই। টেস্ট পরীক্ষার পরে আমরা এসএসসি সময় ফাটায় পড়বো, এসএসসি সময় মন বলবে যে না সমস্যা নেই, এসএসসি পরীক্ষা অনেক দেরি আছে, এসএসসি সময় আসবে বলে আরে কোনো সমস্যা নেই, চিল কর, পরীক্ষার হলে দেখে লিখবো, পরে রেজাল্ট খারাপ এইচএসসি, আরে লি লাইফে কি পরীক্ষার রেজাল্টই সব কিছু, এভাবে সবসময় তোমাকে ডিমোটিভ করতে থাকবে আসলে। সুতরাং লাইফে তোমাদের ফ্রেন্ড আসলে যারা খারাপ বন্ধু এখনই এড়াই চলো, নয়তোবা পরবর্তী এসএসসি পরীক্ষার সময় কিন্তু তারা তোমাকে বাস দিয়ে চলে যাবে একদম, বুঝতে পারছো? সুতরাং এখন থেকে সতর্ক হও। যারা সিরিয়াস পড়াশোনাতে, যারা তোমাকে পড়াশোনার কথা মনে করিয়ে দেয়, বারবার পড়াশোনার প্র্যাকটিসের কথা মনে করিয়ে দেয়, তাদের সাথে বন্ধুত্ব করো। খারাপ বন্ধু তোমাদের ফ্রেন্ড সার্কেলে রাইখো না আসলে। মোবাইল ফোনের ব্যবহার কমিয়ে দিতে হবে, বারবার রিলস দেখে ফেসবুকের মধ্যে বা কোনো ভিডিও দেখে এখন সময় নষ্ট কইরো না। যেটা করবা শুধুমাত্র পড়াশোনার জন্য যতটুকু দরকার, ক্লাস করার জন্য যতটুকু দরকার ততটুকুই আসলে ফোন ব্যবহার করো, এর বাইরে ফোন ব্যবহার কইরোই না একদম। কারণটা কি? কারণটা হচ্ছে ভাই অতিরিক্ত ফোন ব্যবহারের কারণে তুমি যদি একবার এডিক্টেড হয়ে যাও, ফোন ছাড়া চলতে পারবা না, ফোন ছাড়া যদি চলতে না পারো তাহলে পড়াশোনার হবেই না আসলে। সুতরাং এটা আসলে কমাবা। খাওয়া দাওয়া ঠিক রাখবে, শরীর যাতে ভালো থাকে আসলে। এই সময়টা এমন হওয়া যাবে না যে খাওয়া দাওয়া বাদ দিয়ে আমি শুধু পড়াশোনা করতেছি। শরীরের স্বাস্থ্যটা ঠিক রাখাটাও অনেক বড় একটা প্রায়োরিটি। তুমি যদি একবার অসুস্থ হয়ে পনেরো দিন পড়ে থাকো বিছানার মধ্যে, তাহলে কিন্তু অনেকটা সময় চলে যাবে আসলে। সো এই সময়টা কিন্তু অনেক বেশি মূল্যবান। এমনও করা যাবে না দিনে আমি বারো ঘন্টা পড়াশোনা করবো, চোদ্দো ঘন্টা চাইলে করতে পারো, বারো চোদ্দো চোদ্দো ঘন্টা দুই দিন পড়াশোনা করার পর বিশ দিন অসুস্থ হয়ে পড়ে থাকলাম, এরকমটা করা যাবে না। ঘুমটা পারফেক্টলি ঘুমাতে হবে, নিয়মিত ঘুমাতে হবে, মিনিমাম মিনিমাম ডেইলি তুমি আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবা, যাতে ব্রেইনটা ফ্রেশ থাকে। শরীরের মধ্যে অতিরিক্ত প্রেশারাইজড করবা না, যাতে করে শরীরটা অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, যখন পড়তে ভালো লাগবে না একটু বিরতি নিবা, একটু রেস্ট নিবা, যাতে করে পরবর্তীতে ভালো লাগে ইনশাল্লাহ। সো এই জিনিসগুলো করলে হোপফুলি তোমার আর কোনো সমস্যা হবে না। আরেকটা জিনিস সেটা হচ্ছে যারা যারা চিন্তায় আসো যে ভাই আমাদের সিলেবাস তো অনেক বাকি, তোমরা আমাদের টেন মিনিট স্কুলের এসএসসির এসএমপির একটা কোর্স রয়েছে, যেখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব পড়িয়ে দেওয়া হবে, জাস্ট প্রত্যেকটা অধ্যায় শুরু থেকে শেষ করিয়ে দেওয়া হবে। আমরা তোমাদের টেস্ট পরীক্ষার পরেই ক্লাসগুলো নিয়ে শুরু করবো ইনশাল্লাহ। সো সেখানে যদি তুমি এনরোল করতে চাও just one six nine one zero এই নাম্বারে কল করতে পারো, অথবা তুমি সরাসরি Fardin Fardin S S C ছাব্বিশ, যেহেতু তোমার ব্যাচ এসএসসি ছাব্বিশ, এই যদি তুমি প্রোমো কোডটা ব্যবহার করো প্রোমো কোডটা ব্যবহার করো তাহলে কিন্তু তুমি একটা এক্সট্রা ডিসকাউন্টের মাধ্যমে আমাদের ভর্তি হয়ে যেতে পারো, যেখানে আমরা একদম আবারও শুরু থেকে তোমার যদি আগে থেকে প্রত্যেকটা অধ্যায়ের বেসিক দরকার হয় একদম বেসিক থেকে সব কিছু ভালো করে বুঝিয়ে দিব, পড়িয়ে দিব ইনশাল্লাহ। জাস্ট ভর্তি হয়ে গেলেই হবে। ওয়ান সিক্স নাইন ওয়ান জিরোতে যদি তুমি ফোন না দাও, সরাসরি ভর্তি হতে চাও, ten minute school S M P দুই হাজার ছাব্বিশ লিখে তুমি যদি গুগলে সার্চ দাও দেখবা ওয়েবসাইটে চলে গিয়েছো, ওইখান থেকে তুমি জাস্ট এই প্রোমো কোডটা ব্যবহার করে ফারদিন এসএসসি ছাব্বিশ এই প্রোমো কোডটা ব্যবহারের মাধ্যমে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। সবাই ভালো থাকবা, সবার সাথে আবারও দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তুহিন ভাই, আকাশ ভাই কোথায়? আসো, হয়ে গেছে।